নির্বাচন কমিশনের কাছে জাতীয় নির্বাচনের জন্য শাপলা প্রতীক চেয়েছিলেন এনসিপি। এনসিপি শাপলা প্রতীক চেয়েছে, আবার এদিকে শাপলা প্রতীক জাতীয় ফুল হওয়ায় এনসিপিকে শাপলা ফুল নির্বাচনী প্রতীক হিসাবে দিতে অপারগতা প্রকাশ করেছেন নির্বাচন কমিশন। এই নিয়ে বিভিন্ন কথা উঠেছে। এনসিপির সারজিস আলম বলেছিল যে শাপলা না হলে ধানের শীষও হতে পারবে না, অথচ এই শাপলা ফুল এনসিপিও চেয়েছে, নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান সাহেবের নাগরিক ঐক্য চেয়েছে। দুদলেই শাপলা প্রতীক তাদের নির্বাচনী প্রতীক হিসেবে চেয়েছে। নির্বাচন কমিশন বলেছে যে শাপলা প্রতীক কাউকে দেয়া যাবে না। নির্বাচন কমিশনের 69টি প্রতীক আছে, এই থেকে তাদেরকে প্রতীক বাছাই করে নেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু এনসিপি বারবার শাপলার কথা বলছে, কিন্তু শাপলা জাতীয় ফুল হওয়ায় নির্বাচন কমিশন দিতে অপারগতা প্রকাশ করে। এই থেকে এনসিপির অনেক নেতা বলেছেন যে নির্বাচন কমিশন বর্তমানে পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে, নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। আসলে নির্বাচন কমিশন এখন কিভাবে নিরপেক্ষতা হারিয়ে ফেললো? নির্বাচন কমিশন তো কোনো ভোট করলো না। নির্বাচন কমিশন জাতীয় ফুল শাপলা এনসিপি চাওয়ায় এনসিপিকে এটা দিতে অপারগতা প্রকাশ করেছে। এনসিপি বলছে, যদি জাতীয় ফুল শাপলা আমাদেরকে দেয়া না যায়, তাহলে বিএনপিকে ধানের শীষও দেয়া যাবে না। তাহলে এই থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং এনসিপির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাচ্ছে। অবশেষে নির্বাচন কমিশন আজকে সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আমরা আগে 79টি প্রতীক বরাদ্দ করছিলাম, এখন 115টি। 115টি থেকে আপনারা যে কোনো একটি বেছে নেন। এনসিপি বারবার শাপলার কথাই বলছে। যাই হোক, কথা হচ্ছে ধানের শীষ একটি জনপ্রিয় প্রতীক। এই প্রতীক বাংলাদেশে বারবার জয়ী হয়েছে। এই প্রতীকের প্রতি এদেশের আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে মহিলারা ও বেশি আগ্রহান্বিত। যেই কারণে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে বিএনপি ভেঙ্গে বিভিন্ন দল করার চেষ্টা করা হয়েছে এবং বিএনপি থেকে বিএনপির সাবেক যোগাযোগ মন্ত্রী ছিলেন নাজমুল হুদা, উনি একটা দল করেছিলেন আরো কিছু মানুষজনকে নিয়ে, যেটার নাম দেওয়া হয়েছিল তৃণমূল বিএনপি। এই তৃণমূল বিএনপি চেয়েছিল গমের শীষ। গমের শীষ নির্বাচনী প্রতীক হিসাবে চেয়েছে নির্বাচন কমিশনের কাছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিবাদ জানিয়েছে, বলেছে প্রতীক দুটি একই, ধানের শীষ এবং গমের শীষ, দুটি প্রতীকেই দেখতে একই বিধায় এই দুটি প্রতীকের মধ্যে যে প্রার্থীরা কেউ যদি ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতা করে, কেউ গমের শীষে যদি প্রতিদ্বন্দ্বিতা করে, ধানের শীষের লোকজন গমের শীষে ভোট দিয়ে দেবে, কারণ প্রতীক দুটি ব্যালট পেপারে একই রকমের দেখা যাবে। শেষ পর্যন্ত সেখানে একটা বড় ধরনের গন্ডগোল হয়েছিল। যাই হোক, এখন কথা হচ্ছে, এখনো দেখা যাচ্ছে যে কি আবার ধানের শীষের সাথে লেগে গেছে শাপলা। ধানের শীষ এদেশের অপ্রতিদ্বন্দ্বী একটি প্রতীক। বাংলাদেশে বিশেষ করে নিরপেক্ষভাবে বলতে গেলে যে ধানের শীষ এবং নৌকা, এই দুইটি প্রতীক হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত এবং এই দুইটি প্রতীক বারবার নির্বাচিত হয়ে আসছে। এবং তাহলে এখন নৌকা প্রার্থীরা অনেকটা এই যে 5ই আগস্টের পরে তারা এখন কেউ পলাতক, কেউ মামলার ভয়ে দেশ পাড়ি দিয়েছে। সেই কারণে আওয়ামী লীগের নৌকা নিয়ে তেমন বেশি আর কথা উঠতেছে না। কিন্তু মূল প্রতিদ্বন্দ্বী মনে করা হচ্ছে ধানের শীষকে, যেই কারণে যে সারজিস আলমও বলছে যে শাপলা না হলে ধানের শীষও হতে পারবে না। অথচ যে বা যারাই বলুক না কেন, ধানের শীষ যে বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় প্রতীক, সেটি আপনাকে বুঝতে হবে। ধানের শীষ প্রতীকে কাউন্টিং করে ধানের শীষের বিপরীতে গমের শীষ দাঁড় করানো হয়েছে, দাঁড় করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ধানের শীষের সাথে অন্য কারো তুলনা হয় নাই এবং হবে না। যাই হোক, এখন কথা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন বিষয়ে নতুন করে সংঘাতের দিকে চেষ্টা করাটা উচিত হবে না। আমাদের আইনি কিছু বিষয় নিয়েও দেখা যাচ্ছে যে কি সংস্কারের কথা বলে, যেমন লিগেল এইড কমিটিকে, লিগেল এইডকে এখন দেখা যাচ্ছে যে যৌতুক আইনের 3 ধারার মামলা, তারপরে স্যাগের মামলা যেগুলো 5 লক্ষ টাকা পর্যন্ত, এবং পারিবারিক আইনের কিছু মামলা এই লিগেল এইডকে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো নাকি আর আদালতে করা যাবে না, প্রথমে লিগেল এইড হয়ে ঘুরে আসতে হবে। এগুলো হচ্ছে, তারা বলতেছেন যে এগুলো সংস্কার। এই নিয়ে আমাদের আইনজীবীদের মধ্যে একটা শঙ্কা দেখা দিয়েছে। আমরা অনেক আইনজীবীর সাথে আজকে কথা বলেছি, বলা হচ্ছে এতগুলো কোর্ট আছে, স্যাগের মামলা, যৌতুকের মামলা, পারিবারিক মামলা, এগুলোর জন্য কতগুলো কোর্ট আছে। এই কোর্টে যদি মামলা না হয়ে প্রথমে এগুলো লিগেল এইডে প্রেরণ করা হয়, লিগেল এইডে এখনো সেই রকমের লোকবল নাই, ম্যাজিস্ট্রেসি নাই। সুতরাং এগুলো যে রাষ্ট্রের জন্য খুব বেশি সুবিধাজনক হবে বলে মনে হচ্ছে না। কথা হচ্ছে, আইনি জটিলতা কমানোর কথা বলে যদি এইগুলো করা হয়, বিচার পাওয়াটাও তো একটা বিষয় আছে। মামলা যদি সৃষ্টি না হয়, মানুষ মার খেয়ে যদি বিচার মামলা করতে না পারে, চেকের মামলা, এটা লেনদেনের মামলা, লেনদেন হয়েছে, তাকে 5 লক্ষ টাকার নিচে বা 5 লক্ষ টাকার মধ্যে একটা চেক দিয়েছে, তাহলে সে এই চেকের জন্য মামলা কোর্টে করতে পারতেছে না, যেতে হচ্ছে যে লিগেল এইডে। এখানে আবার কোনো উকিল, আইনজীবী নিয়োগ করা যাচ্ছে না। এখন এই সমস্ত বিষয়গুলো সংস্কারের কথা বলে আরো কিছু জটিল জটিল বিষয় সংস্কার সরকার নিয়ে আসতেছে, যেগুলো আসলে একটু লেংদি প্রসেস, দীর্ঘ সময়ের প্রয়োজন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি এসবগুলো একই সাথে করার চেষ্টা করে, তাহলে দেখা যাবে যে আসলে কোনোটি হচ্ছে না। এই কথাটি আমি কেন বললাম? আমরা আইনজীবী হিসাবে আমাদের আইন আদালতে দেখা যাচ্ছে যে এ নিয়ে কথাবার্তা হচ্ছে যে চেকের মামলা করা যাবে না, যৌতুকের মামলা করা যাবে না, পারিবারিক মামলা করা যাবে না, এগুলো লিগেল এইডে চলে যাবে। তাহলে আদালতগুলোতে আর থাকবেটা কি? আইনজীবীও করবেটা কি? মামলা কমানোর কথা বলে, মামলার জট কমানোর কথা বলে, তাহলে আপনি যদি মামলা করারই রাস্তা বন্ধ করে দেন, কোর্টের দরজাই যদি বন্ধ করে দেন, তাহলে মামলার জট কমানোর নাম দিয়ে বাংলাদেশে আবার একটা কোনো বিচারহীনতার সংস্কৃতি শুরু হয়ে যাচ্ছে কিনা, সেটাও আপনাকে আমাকে ভেবে দেখতে হবে। কারণ অনেকে মনে করে আমাদের দেশে মামলা জট হয়েছে, এতগুলো মামলা হয়েছে। একটা বিষয় ভাবতে হবে, আমাদের দেশে কিন্তু 20 কোটি মানুষ আছে, 20 কোটি প্রায়। তাহলে মানুষ যেমন বেশি, দুষ্কৃতিকারীও সেখানে আছে, প্রতারণাও আছে, মাথা পিছু জমির পরিমাণও বাংলাদেশে অনেক কম, যেই কারণে জায়গা জমির জন্য মামলা হচ্ছে, প্রতারণার জন্য মামলা হচ্ছে, আবার নারীর উপর নির্যাতন, স্বামী নির্যাতন করে কিংবা পরিবারের অন্যান্য সদস্য নির্যাতন করে, সেই মামলাগুলো যদি আদালতে করতে না পারে, তাহলে দেখা যাবে যে কি আবার একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। কারণ মামলা করতে পারা, বিচার চাওয়া, এটাও একটা বিচার প্রার্থীর অধিকার। এখন বিচার প্রার্থী যদি সঠিক জায়গায় বিচার চাইতে না পারে, বিচার প্রার্থীকে যদি যে নির্ধারিত করে দেওয়া হয় যে আপনি লিগেল এইডে যান, অমুক সমিতিতে যান, কমিটিতে যান, অমুক জায়গায় যান, তাহলে এইগুলো দিয়ে কোনো রেজাল্ট হবে না। আমাদের দেশে গ্রাম আদালত আইন করা হয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে গ্রাম আদালতের বিচারক নিয়োগ করা হয়েছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে সরকারি হিসাব মতে 1500 মতো গ্রাম আদালতের বিচারক অনুপস্থিত। তারা বিভিন্ন মামলার কারণে, বিভিন্ন কারণে তারা আজকে গ্রাম আদালতে তথা ইউনিয়ন পরিষদে, পৌরসভায় হাজির হতে পারতেছেন না। এই অবস্থায় আমাদের দেশে গ্রামে গঞ্জে পৌরসভাগুলোতে অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। কারণ যেভাবে হোক না কেন, যে বিচার যদি চাওয়ার সুযোগ না থাকে, মানুষ যদি বিচার না পায়, সেটা চেয়ারম্যান হোক, মেম্বারের কাছে হোক, কিংবা ওখানে যদি কোনো ফয়সালা না হয়, তাহলে মানুষ আছে আদালতের কাছে। এখন আদালতে যদি আপনি মামলার দায়ের করার সুযোগটা বন্ধ করে দেওয়া হয়, সেটা যদি লিগেল এইডে নিয়ে যাওয়া হয়, আমাদের চট্টগ্রামে শুধুমাত্র লিগেল এইড কমিটি আছে, লিগেল এইড আছে একটা, সেখানে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে একজন সহকারী জজ ক্ষমতা সম্পন্ন লিগেল এইড অফিসার আছেন। তাহলে উনি যেখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছে, আদালত আছে ছয়টা, আবার এখানে সিএমএম আছে, এসিএম আছে, ওনারাও আমল কোর্ট করেন। এইদিকে চট্টগ্রামে সিএমএম আছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, আবার আমল কোর্টের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগুলোও আছে, ম্যাজিস্ট্রেট সাহেবরাও আছেন। যেখানে এতগুলো কোর্টে এতগুলো মামলা সামাল দেওয়া কঠিন হয়ে যায়, সেখানে লিগেল এইড কি এই মামলাগুলো সামাল দিতে পারবেন? এগুলো সব কিছু বর্তমান সরকারকে বিবেচনায় নিতে হবে। এখন আইন একটা করলেই তো হয়ে যাচ্ছে না। আমাদের মাননীয় আইন উপদেষ্টা কিংবা বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের যারা পলিসি মেকার, তারা যদি মামলা জটিলতার, মামলা জট কমানোর কথা বলে এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করে, আমার তো মনে হয় যে মানুষ যদি সঠিক জায়গায় বিচার করতে না পারে, বিচার চাইতে না পারে, তাহলে কিন্তু গ্রামে গঞ্জে এলাকায় এলাকায় আবার কিন্তু সংঘাত সৃষ্টি হবে, একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। বিচার চাওয়ার একটা অধিকার মানুষের থাকতে হবে এবং সেটি ক্ষমতা সম্পন্ন আদালতের থাকতে হবে। আমাদের এক জজ সাহেব ছিলেন, জেলা জজ, উনি চেয়ারম্যান মেম্বারকে 111-এর সময় একটা মামলায় দেখেছিলাম যে আমি, মেয়র বলেছিলেন, আমি ওদেরকে বিচার করে দিয়েছি। বলছে যে আপনি কি বিচার করছেন? আপনি তো একটা লোককে 5 দিনের সাজা দিতে পারেন না বা একটা জেলে দিতে পারেন না। যাই হোক, কথা হচ্ছে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে যদি মামলা করতে না পারে, সেই মামলা যদি লিগ্যাল এইডে করে, মানুষ কি আসলে সেই বিচার মানবে? এটা নিয়ে শঙ্কা আছে। কারণ আমাদের দেশের মানুষ সাধারণত যে আইনের ফাঁক ফোকর কিছুটা হলেও বুঝে ফেলে এবং দেখা যখন যাবে যে বেইলেবল সেকশন কিংবা লিগ্যাল এইডে গেলে এই মামলাগুলো আমার তো জেল দিতে পারতেছে না বা এই করতে পারতেছে না, আমি সময় পাবো, তাহলে দেখা যাবে যে অনেক লেংদি প্রসেস হয়ে যাবে। আর সেকেন্ড মামলাগুলোতে একটা সুনির্দিষ্ট টাইম থাকে। এখন কিভাবে করবেন, কেন হবে, এগুলো আসলে বোঝা মুশকিল। তাই আমি যারা রাষ্ট্রের পলিসি মেকার, আইন যারা পর্যালোচনা করেন, আইন যারা সৃষ্টি করেন, তাদের প্রতি অনুরোধ থাকবে যে রাষ্ট্রে যেন বিচারহীনতার সংস্কৃতি শুরু না হয়। সকলকে ধন্যবাদ জানাই। রাষ্ট্রীয় আইন সবাই মেনে চলবেন। রাষ্ট্রীয় প্রতীক শাপলা না পেলে এনসিপির মন খারাপের কিছু নাই। নির্বাচন কমিশন বলছে যে আমরা আগে 69টি প্রতীক ছিল, সেখানে আমরা এখন 115টি প্রতীক করেছি। আপনারা এখান থেকে যে কোনো একটি বেছে নেন, শাপলাকে বাদ দেন, কারণ শাপলা বাংলাদেশের জাতীয় ফুল এবং এটি দুটি দলেই চেয়েছে। তাই আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই। সকলেই বাংলাদেশের নাগরিক, এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করুক, সবাই আইনের সমান সুযোগ পাক, এটাই আমরা চাই। একটা ভোট দেওয়ার জন্য এদেশের মানুষ অধীর আগ্রহে আগ্রহান্বিত হয়ে আছে। তাই এনসিপি বলেন বা অন্যান্য দল বলেন, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, নির্বাচন পদ্ধতি এবং নির্বাচনটা, আগামী নির্বাচনটা আপনারা কেউ ভন্ডুল করবেন না। কারণ আমি গতকালকেও সংবাদ দেখেছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ নির্বাচন কমিশনকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন। তাহলে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনের প্রস্তুতি নির্বাচন কমিশন গ্রহণ করে ফেলে, তাহলে হয়তো দেখা যাবে যে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এই নির্বাচন হলে আমরা একটা গণতান্ত্রিক সরকার পাবো এবং সেই সরকার, সেটা যেই আসুক, বিএনপি আসুক, এনসিপি আসুক, জামাত আসুক, যেই আসুক, সেটা জনগণের মনের মতো করে রাষ্ট্র পরিচালনা করবে। জনগণ সবাই কিন্তু ক্ষমতার স্বাদ ভোগ করে না, ক্ষমতার স্বাদ ভোগ করে কয়েকজন। মন্ত্রী হয় আমাদের দেশে 40-50 জন, বা এমপি হয় 300 জন, 350 জন। এদেশে প্রায় 20 কোটি মানুষ আছে। সবাই ক্ষমতার স্বাদ ভোগ করে না, গ্রহণ করে না, করতে পারে না। কিন্তু আমাদের মনের মধ্যে একটা আশঙ্কা, আশা, সেটি হলো আমরা একটা ভোট দিয়ে আমাদের প্রতিনিধি সংসদে পাঠাবো, সেই প্রতিনিধিরা আইন প্রণয়ন করবে, সেই প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে। যাই হোক, কথা হচ্ছে সবাই ভালো থাকবেন, রাষ্ট্রীয় আইন মেনে চলবেন, নির্বাচনটা সুষ্ঠু হোক। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদেরকেও আমরা সমর্থন করি, কিন্তু এমন কোনো সংস্কার পদক্ষেপ নেওয়াটা উচিত হবে না যেটা রাষ্ট্রের জন্য আইনের সংস্কারের কথা বলে আসলে আইনগুলোকে বিলম্বিত করা হবে, বিচার ব্যবস্থাকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। এই রকমের কোনো পদক্ষেপ আপনারা দয়া করে নিবেন না। এগুলো যারা প্র্যাকটিসিং লয়ার, যারা আইন আদালতে যারা প্র্যাকটিস করে, তাদের সাথে তাদের মতামত নিয়ে আপনারা আইনি বিষয়গুলো সিদ্ধান্ত নিলে ভালো হবে বলে আমার ধারণা। কারণ থিওরিক্যাল, থিওরি পড়া আর বাস্তব যারা আইনজীবী মাঠে ময়দানে কাজ করে, কোর্টে আদালতে মামলা মোকদ্দমা মুভ করে, মামলা ফাইল করে, মামলার সাক্ষীকে জেরা করে, মামলায় বাদীর পক্ষে লড়ে, আসামির পক্ষে কাজ করে, এই সমস্ত তো নিম্ন আদালতের বলেন, উচ্চ আদালতের বলেন, আইনজীবীদের সাথে কিংবা আইন সম্পর্কে বুঝে এমন ব্যক্তিদের সাথে পরামর্শ করে আপনারা দয়া করে আইনি বিষয়গুলো সিদ্ধান্ত নেবেন। না হয় আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের কারণে যদি এদেশের আইনের ব্যবস্থা কোনো ব্যতিক্রম ঘটে, আইনি জটিলতা কমাতে গিয়ে আইনি জটিলতা আরো বেড়ে যায়, মানুষ বিচারহীনতার সংস্কৃতির দিকে চলে যায়, তাহলে দেশটা কিন্তু আবারও আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।